কাজু পোস্ত বাটা দিয়ে বহু রেসিপি হয়েছে, কিন্তু আজ আমি দেখাবো অতি সাধারণ একটি সবজি দিয়ে কাজু পোস্তর অসাধারণ রেসিপি, কাজু পোস্ত ঢেঁড়স বা ভেন্ডি। ঢেঁড়সের এই রান্নাটি করতে লাগছে, মেন তো লাগছে ঢেঁড়স, এরকম লম্বা লম্বা করে কাটতে হবে। লাগছে পোস্ত, সর্ষে, সেই পরিমাণ অনুযায়ী 4টে কাজু নিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি। আপনারা মনে হলে টমেটোটা ছোট ছোট করে কেটেও নিতে পারেন। আর লাগছে টক দই। আমি এখানে পোস্ত, সর্ষে আর কাজু আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। তারপর রান্নাটি কিভাবে হয় দেখি। ঢেঁড়সে একটু লবণ দিলাম। এবার একটু বেসন ছড়িয়ে নিচ্ছি, বেসনটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি, মাখানো থাকবে এখন কিছুক্ষণ, তারপর রান্নাটা হবে। ঢেঁড়সগুলোর গায়ে এই যে দেখাচ্ছি হালকা হালকা কোটিং হয়ে আছে। এবারে সব ঢেঁড়সগুলোকে বাটিটা থেকে তুলে একটা ডিশে আলাদা করে নিয়ে নিচ্ছি। তার কারণ ঢেঁড়সের গায়ে যদি ঝুড়ো ঝুড়ো বেসন লেগে থাকে তাহলে ভাজতে অসুবিধা হবে। এবার আমি সাদা তেল একটু বেশি নিয়েছি, তার কারণ ছাঁকা তেলেই ঢেঁড়সগুলো ভাজতে হবে। দিয়ে আমি একটা একটা করে ঢেঁড়স তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভালো করে ভাজা হওয়ার জন্য। একবারে সব একসাথে ভাজলে তেলটা ঢেঁড়সের ভেতরে বেশি ঢুকে থাকবে, তার বদলে দুবারে কি তিনবারে সমস্ত ঢেঁড়সগুলোকে আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। আপনারা দেখছেন Kumkum-এর রান্না। একটি সাধারণ সবজিকে অসাধারণভাবে রান্না করে আমি আপনাদের সামনে উপস্থাপনা করলাম। রান্নাটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না। ঢেঁড়সটা এই পর্যায় অবধি ভাজা হবে, এর থেকে বেশি ভাজা হলে বেশি নরম হয়ে গেলে তরকারিটা খেতে ভালো লাগবে না, আর ঢেঁড়সের রঙটাও চলে যাবে। একটু শক্ত থাকতেই ভেজে নামিয়ে রাখতে হবে। আমি এটা নিরামিষ রান্না করলাম। যদি কেউ মনে করেন যে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করবেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই, খেতে আরও বরং ভালো হবে।
এবার আমি দ্বিতীয় পর্যায়ে ভেজে নিচ্ছি। এটাও ঠিক ওই একই রকমভাবে ভাজা হলে আমি তারপরে তুলে রাখবো। বেসন মাখিয়ে ঢ্যাঁড়সটা যেভাবে ভাজা হয়েছে, লবণও মাখানো হয়েছে, এটা কিন্তু ডাল ভাতের সাথে এটা স্ন্যাক্স হিসাবে খাওয়া যাবে, আবার বিকালে চা কফির সাথেও খাওয়া যাবে। একটা গোটা লঙ্কা ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিচ্ছি। এবারে টমেটো পেস্টটা দিয়ে দিলাম। একটু রঙের জন্য কাশ্মীরি মির্চ দিচ্ছি।
কাশ্মীরি মির্চটা অপশনাল, মনে হলে নাও দেওয়া যেতে পারে।
এবারে সর্ষে পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব।
কাজু পোস্ত বাটা দিয়ে আমরা পটল করি, ফুলকপি করি, মাছ করি, ডিম করি, নানান রকম খাবার করি, কিন্তু এই ভেন্ডিটা খুবই সুন্দর লাগে এই কাজু পোস্ত বাটা দিয়ে নিরামিষ রান্না।
এবারে দিচ্ছি হলুদ, লবণ এখনই দেব না, কারণ বাটনায় লবণ আছে, ঢেঁড়স ভাজাতে লবণ আছে। আমি একটু চিনি দিয়ে দিলাম, দইটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা একদম তৈরি হয়ে গেছে। এবারে ঢেঁড়সগুলো দিয়ে দেব। ঢেঁড়সগুলো দিয়ে বেশি ফুটবে না, কারণ ঢেঁড়সগুলো একদম রেডি হয়ে রয়েছে। বেশি ফুটলে ঢেঁড়সগুলো গলে গিয়ে দেখতে বাজে হয়ে যাবে, হরহরে হয়ে যাবে, ঢেঁড়সের রঙটাও চলে যাবে।
রান্না অলমোস্ট ডান। এবার আমি একটু টেস্ট করে দেখব নুন মিষ্টিটা।
তাহলে দেখলেন কাজু পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হবে।
একদম তৈরি হয়ে গেছে। লবণ আর মিষ্টিটা টেস্ট করে দেখেছি, তৈরি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার নামিয়ে নিয়ে আপনাদের দেখাবো।
নিরামিষ এই রান্নাটি ভালো লাগলে বাড়িতে একদিন রান্না করুন। বাড়িতে আত্মীয় বন্ধু আসলে ভাতের সাথে এই রান্নাটি করে দেবেন, তাদের খেয়ে খুবই ভালো লাগবে। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরের দিন আবার নতুন কিছু নিয়ে আসবো। ধন্যবাদ।